এত বড় গণ অভ্যুত্থান, প্রায় দুই হাজার মানুষ শহীদ হলো, তিরিশ হাজারের মতো মানুষ পঙ্গু আহত হলো। এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য কী ছিল? যে আমরা স্বাধীনতার যে মূল লক্ষ্য সেটাকে বাস্তবায়ন করব, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চির বিলোপ করব। কিন্তু আমরা দেখলাম আন্দোলন পরবর্তী সময় আমাদের সবাই এক একজন ফ্যাসিস্ট হয়ে উঠছে। যারা এনসিপি বা বাগছাস গঠন করলো তাদের মধ্যে আসলে সেরকম মিল মহব্বত বা তাদের মধ্যে যে রিলেশনটা থাকা উচিত ছিল জুলাইয়ের শক্তি হিসেবে, সেটা নিজেদের মধ্যে নেই। তারা নিজেদের মধ্যে কামড়া কামড়ি, বিভিন্ন পথ ভাগাভাগির মধ্যে ব্যস্ত থাকার কারণে আসলে জনগণের যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটাতে তারা ফোকাসড হতে পারেনি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছি আমি নজরুল ইসলাম। আজকে অতিথি হিসেবে আমাদের স্টুডিওতে রয়েছেন আপ বাংলাদেশ জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার প্রধান সমন্বয়ক মাসুদ রানা। আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, জুলাই আগস্ট আন্দোলনে সমন্বয়ক হিসেবে কাজ করেছেন। সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সামগ্রিক বিষয় নিয়ে আজকে আপনার সঙ্গে কথা বলবো। শুরুতেই জানতে চাইবো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এটি বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে মোটামুটিভাবে নিশ্চিত করা হয়েছে, তো জকসু নিয়ে আপনার ভাবনা কি?
দেখেন, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা নিয়ে আমি সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের অনুভূতি আসলে একটা অন্যরকম। আমার বয়স পঁচিশ পার হয়ে যাচ্ছে, আমি আমার জীবনে এখনো পর্যন্ত কোনো ভোট দিতে পারিনি। অনেকগুলো নির্বাচন দেখেছি, গত ফ্যাসিবাদ ফ্যাসিবাদী শাসন আমলে ভোট চুরি, কারচুপি নির্বাচনগুলোতে আমরা অংশগ্রহণ করতে পারিনি, ভোটও দিতে পারিনি। জীবনের প্রথমবারের মতো জকসু নির্বাচনকে নির্বাচন হিসেবে পাচ্ছি এবং প্রথম সেই জকসু নির্বাচনের ভোটার হিসেবে থাকছি, এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। এবং আমার মনে হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থীর জন্য প্রথম নির্বাচন এবং প্রথম ভোট তারা জকসুতে দিতে যাচ্ছে। আমরা মনে করি জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এটা আমি কোনো শুধুমাত্র নির্বাচন হিসেবে দেখছি না, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আত্মমর্যাদার একটা প্রতীক।
আচ্ছা, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একই সঙ্গে একটা সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন, তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আপনার সংগঠন আপ বাংলাদেশের ভাবনাকে?
দেখেন, আপ বাংলাদেশ তৈরি হয়েছে গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে। আমাদের যাত্রা নয় মে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা শুরু করেছিলাম। আপ বাংলাদেশ একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে এখন রয়েছে। আমরা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে রাজনৈতিক দলে পরিণত হয়নি। আমরা আমাদের প্রতিষ্ঠাতার মূল লক্ষ্য হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল সেটাকে বাস্তবে রূপ দেওয়া। ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, ধর্মবিদ্বেষ, ইসলামফোবিয়া, দুর্নীতি, এই চারটা রাহুগ্রাসকে থেকে জাতিকে চিরন্তন মুক্ত করার লড়াইয়ে লড়াইকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপ বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আমরা
নির্বাচনে নির্বাচনে আপ বাংলাদেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
দেখেন, আমরা চারটা ছাত্র সংসদ নির্বাচন গেছে, আলহামদুলিল্লাহ আমাদের চারটা ছাত্র সংসদেই আমাদের সংগঠকরা নির্বাচন করেছেন, নির্বাচিত হয়েছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের অবস্থান, আপ বাংলাদেশের অবস্থান অন্য ক্যাম্পাসের তুলনায় অনেকটা ভালো। আমরা মনে করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আমাদের যারা সংগঠক আছেন তারা দীর্ঘদিন ধরে কার্যক্রম চালিয়ে আসছেন। আমরা অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করব এবং শিক্ষার্থীরা অবশ্যই আপ বাংলাদেশ অর্থাৎ আমাদেরকে অবশ্যই মূল্যায়ন করবে, আমরা বিশ্বাস রাখি।
আপনি কোন পদে নির্বাচন করছেন?
দেখেন, আমি আসলে এখন সেরকম বলার সময় আসেনি যে আসলে কোন পদে আমি নির্বাচন করব। তবে শিক্ষার্থীদের জন্য লড়েছি, শিক্ষার্থীদের সাথে কথা বলছি, শিক্ষার্থীদের সাথে রেগুলার তাদের সাথে কথাবার্তা হচ্ছে, তাদের কাছে যাচ্ছি, তাদের মতামত শুনছি। তারা শেষ সময় এসে, নির্বাচনের শেষ সময় এসে যদি যে পদে তারা আমাকে যোগ্য মনে করবে, আমি মোটামুটি সেই পদে নির্বাচন করার মতো পরিস্থিতিতে যাব।
গুঞ্জন আছে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও আপ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে জোট করে নির্বাচন করবে, এর সত্যতা সত্যতা কতটুকু?
দেখেন, আমরা এখনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে কোনো জোটে যাওয়ার চিন্তাভাবনা আমাদের নেই।
শিবিরের সঙ্গে যোগাযোগ নেই?
আমরা শিবিরের সাথে না, আমরা ক্যাম্পাসের, আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের ছাত্র রাজনীতির একটা রোল মডেল হিসেবে আছে। এখানে আমাদের সকলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, কারোর সাথে রাজনৈতিক দলকানা এই সমস্ত ভাব আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নেই। সুতরাং আমার সম্পর্ক সবার সাথে ভালো, ছাত্র দলের সাথে আমার যেমন সম্পর্ক ভালো, ছাত্র শিবিরের সাথে আমার সম্পর্ক ভালো, বামপন্থীর যে রাজনৈতিক ছাত্র সংগঠন রয়েছে ছাত্র ফ্রন্ট বা আপনার বিপ্লবী ছাত্রমতি, সবার সাথে আমার ইয়া ভালো, সম্পর্ক ভালো। সুতরাং নির্বাচনের সময় এসে যদি মনে হয় যে বৃহত্তর সাথে জোট করতে হচ্ছে, তখন আমরা আমাদের জন্য যেটাকে উপযুক্ত মনে করবো আমরা তাদের সাথে জোট করতে পারি। তবে এখনো পর্যন্ত আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে কারোর সাথে সেভাবে যোগাযোগ করা হয়নি।
আপনি জুলাই আগস্ট আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। তো আমরা দেখেছি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুক্ত ছিল তারা পরবর্তীতে হয় এনসিপিতে যুক্ত হয়েছে, না হয় এনসিপির ছাত্র সংগঠন যেটি রয়েছে, অনেকেই বলে যে বাগছাস, সেটির সঙ্গে যুক্ত হয়েছে। আপনি কেন এই নতুন সংগঠনের দিকে ধাবিত হলেন?
দেখেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সকল দল মত নির্বিশেষে লাখো কোটি ছাত্র জনতা সকল ভেদাভেদ ভুলে স্বৈরাচারী হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার লড়াই নামছিল। এই মুক্ত করার একটা লক্ষ্য ছিল, যেমন আমাদের মহান স্বাধীনতার মূল লক্ষ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারে বাংলাদেশ গড়ে তোলা, বাংলাদেশকে স্বাধীন করা। ঠিক তেমনিভাবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানে আমাদের লক্ষ্য ছিল যে এই বাংলাদেশে ফ্যাসিবাদ, ভারতীয় আধিপত্যবাদ, ইসলামফোবিয়া, দুর্নীতি এগুলো চিরকবর রচনা হবে। কিন্তু আমরা দেখলাম আমাদেরই যারা ভাই, আমাদেরই সহযোদ্ধা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সমন্বয়কের ভূমিকা পালন করেছে, তারা আর্থিক কেলেঙ্কারির সাথে জড়িয়ে গেল। বিভিন্ন অপকর্মে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসলো, যেটা আমরা পত্রপত্রিকা এবং চোখে অনেক অনেক জায়গায় দেখেছি, পর্যবেক্ষণ করেছি। এই জায়গা থেকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, এত বড় গণ অভ্যুত্থান, প্রায় দুই হাজার মানুষ শহীদ হলো, তিরিশ হাজারের মতো মানুষ পঙ্গু আহত হলো। এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য কী ছিল? যে আমরা স্বাধীনতার যে মূল লক্ষ্য সেটাকে বাস্তবায়ন করব, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা চির বিলোপ করব। কিন্তু আমরা দেখলাম আন্দোলন পরবর্তী সময় আমাদের সবাই এক একজন ফ্যাসিস্ট হয়ে উঠছে। সেই জায়গা থেকে যখন এনসিপি প্রতিষ্ঠা হলো, আমি এনসিপির প্রতিষ্ঠা আত্মপ্রকাশের দিনও গেছিলাম। আমরা ছাত্র সংসদে যে প্রতিষ্ঠা হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেদিন আমি যাইনি, তবে তাদের জন্য শুভকামনা ছিল। কিন্তু আমি দেখলাম পরবর্তীতে যারা এনসিপি বা বাগছাস গঠন করলো, তাদের মধ্যে আসলে সেরকম মিল মহব্বত বা তাদের মধ্যে যে রিলেশনটা থাকা উচিত ছিল জুলাইয়ের শক্তি হিসেবে, সেটা নিজেদের মধ্যে নেই। তারা নিজেদের মধ্যে কামড়া কামড়ি, বিভিন্ন পথ ভাগাভাগির মধ্যে ব্যস্ত থাকার কারণে আসলে জনগণের যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটাতে তারা ফোকাসড হতে পারেনি। এজন্য
আপনারা কি জনগণের যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেদিকে ফোকাসড হচ্ছেন বা হতে পারবেন?
আমরা আমরা চেষ্টা করছি। একদিনে তো সব কিছু হয়ে যাবে না। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান আপনার এক দেড় মাস ব্যাপী হয়েছে, সুতরাং আপনার আমাদের যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এটা বাস্তবায়ন করতে গেলে ধীরে ধীরে আগাতে হবে। আমরা আগাচ্ছি, অন্ততপক্ষে আমাদের মধ্যে আমাদের যে রাজনীতির মূল মোটিভ ন্যায় নীতি ইনসাফ কায়েম করা, এর বাইরে অন্ততপক্ষে আমরা যাব না, এটুকু আমরা আত্মবিশ্বাস দিতে পারি। আমাদের মধ্যে সম্পর্ক থাকবে উদারতার সম্পর্ক, আমরা সেভাবে আগাচ্ছি। আশা করি জনগণ ধীরে ধীরে আমাদের কার্যক্রম দেখে আমাদের ডাকে সাড়া দিবে।
অভিযোগ আছে ইসলামী ছাত্র শিবিরের নতুন রূপ আপ বাংলাদেশ নামে যে সংগঠনটি রয়েছে এটি।
দেখেন, এই প্রশ্নটা বারবার আমাদেরকে মুখোমুখি হতে হচ্ছে এই প্রশ্নের, যে আপ বাংলাদেশ আলটিমেটলি শিবিরের বি টিম কিনা। আমার সরাসরি জবাব, এটা একটা ভিত্তিহীন অভিযোগ। আপ বাংলাদেশ শিবিরের বি টিম না, শিবির আপ বাংলাদেশের বি টিম না। আপ বাংলাদেশের নেতৃত্বে যারা আছেন তারা অনেকে শিবির করেছেন, যেমন আমাদের প্রতিষ্ঠাতাকালীন আহ্বায়ক আলী হাসান জোনায়েদ ভাই, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি ছিলেন। আমাদের প্রধান সমন্বয়কারী রাফেজ সালমান রিফাত ভাই, তিনি ঢাবি শিবিরের সাবেক সভাপতি ছিলেন। আমাদের অনেক নেতৃবৃন্দ ঢাবি বিভিন্ন ইউনিটের শিবিরের সাথে যুক্ত ছিলেন। তার মানে এই না তারা পরবর্তীতে অন্য কোনো পার্টি বা প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারবে না। আমরা অতীত নিয়ে ভাবছি না, আমরা বর্তমান এবং ভবিষ্যৎ এটা নিয়ে আগাতে চাচ্ছি। আপনার দর্শন পরিবর্তন হয়েছে, আগে আপনি দিন কায়েম করতে চাইতেন, এখন আপনি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাচ্ছেন। আমাদের উদ্দেশ্য একটা পরিবর্তন হয়েছে। বাংলাদেশের জনগণের চিন্তা চেতনার আলোকে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, সেটা যেখানে যেভাবে করলে হয় সেই পর্যায়ে আমরা আগাতে চাই। সুতরাং অতীতে মানুষ কি করেছে বা কি করছে এর চেয়ে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বর্তমানে আপনি কি আছেন বা ভবিষ্যতে আপনি কি করবেন।
আপনার কি মনে হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জকসু কেন প্রয়োজন?
দেখেন, বিশ্ববিদ্যালয়ে ঢোকার পর একজন শিক্ষার্থীর চাহিদা কি থাকে? সে একটা হল পাবে, সে বিশ্ববিদ্যালয়ে ঢোকার পর একটা ভালো ক্লাসরুম পাবে, ক্যাফেটেরিয়া থাকবে, তাদের জন্য উন্নত মানের মেডিকেল সেন্টার থাকবে। কিন্তু আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তারা আলটিমেটলি সকল সুবিধা থেকে তারা বঞ্চিত। আমাদের শিক্ষার্থীদের জীবন সকাল থেকে সকালে না খেয়ে ম্যাচ থেকে বের হতে হয়, ক্লাস করে রাতে ম্যাচে ঢুকে দেখতে হয় সেখানে রান্না হয়নি, না খেয়ে আবার ঘুমিয়ে থাকতে হয়। আমাদের শিক্ষার্থীদের জীবন তো এটাই। আমাদের শিক্ষার্থীরা রান্নার বাজার করতে গিয়ে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে মারা যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জীবন এটা। সুতরাং আমরা বলছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে বহুমুখী সংকট, এগুলো সমাধান করার জন্য দীর্ঘদিন পর যে আমরা সুযোগটা পেয়েছি জকসু নির্বাচন, এই জকসুর মাধ্যমে আমরা এটাকে দীর্ঘমেয়াদে কাজে লাগাতে চাই। শিক্ষার্থীদের আবাসন সমস্যা সমাধান, তাদের ভালো মানের ক্লাসরুম, উন্নত মানের মেডিকেল সেন্টার, ভালো মানের পরিবহন ব্যবস্থা এবং তাদের জন্য আমরা উন্নত মানের ক্যাফেটেরিয়া উপহার দিতে চাই। এগুলো একমাত্র ছাত্রদের প্রতিনিধিত্বে, যারা ছাত্রদের ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত হবে, তাদের হাত ধরে আমরা সম্ভব। আমরা মনে করি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেক সংকট থাকতে পারে, কিন্তু আমরা এই সংকটকে কাটিয়ে উঠে আমরা শিক্ষার্থীদের কাছে একটা ওয়াদা দিতে চাই যে আমরা এই সংকটকে কাটিয়ে উঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে আমরা যে সমস্যাগুলো ভোগ করেছি এগুলো যেন আমাদের পরবর্তী প্রজন্ম যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তাদেরকে যেন আর ভোগ না করতে হয়। আমরা এই পরিবেশের মধ্যে একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই।
আপনি যদি বলেন যে হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের থেকে ভিন্ন একটি সংগঠন আপনার আপ বাংলাদেশ। তাহলে যখন জোটের ক্ষেত্রে আসছে, যখন নির্বাচনের ক্ষেত্রে আসছে, তখন আপনার আপনি ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে জোট করছেন, ইসলামী ছাত্র শিবির যদি আপনাকে দুই একটা পদ দেয়, আপনি সে পদে নির্বাচন করছেন, তাহলে ভিন্নতাটা আসলে থাকলো কোথায়?
দেখেন, আওয়ামী লীগ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ তো বাংলাদেশে এখন নাই হয়ে গেছে এক প্রকার, কিন্তু বিগত সাড়ে পনেরো বছর বা দুই হাজার এক সালের পরবর্তী সময় থেকে আমরা তো দেখেছি বিএনপি জামাত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। বিএনপি ক্ষমতায় গেছে, জামাতকে দুইটা এমপি মন্ত্রী দিয়েছে, বিশটা এমপি দিয়েছে। তাহলে এই পর্যায়ে এসে বিএনপি জামাত একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং দীর্ঘ পঁচিশ বছরের একটা তার বন্ধুত্বপূর্ণ জোট, এই জায়গায় থেকেও তারা আজকে সরকারি এবং বিরোধী দলের পজিশনে চলে গেছে, অর্থাৎ প্রতিপক্ষের প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থানে চলে গেছে। সুতরাং আমরা মনে করি না যে রাজনৈতিক সম্পর্কের কারণে জোট করলেই সে দলের অন্তর্ভুক্ত আমি হয়ে যাব।
আপনি তো ওই দলেরই ছিলেন, আবার ওই দল থেকে বের হয়ে আসলেন, আবার ওই দলের ভিতরে গিয়ে জোট করলেন।
না, আমরা তো আমরা তো আলটিমেটলি শিবিরের যারা সাবেক তারা তো আর আপনার জামাতে যাচ্ছে না। আপ বাংলাদেশ একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, এখনো এর স্টুডেন্ট চ্যাপ্টার রয়েছে, কিন্তু ছাত্র কোনো সংগঠন নেই।
আপ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আপনি বলছেন, দাবি করছেন যে দুইটি আলাদা সংগঠন, দুইটি আলাদা সংগঠনের নীতি আদর্শ কি কি পার্থক্য রয়েছে আপনার কি?
দেখেন, ইসলামী ছাত্র শিবির মূলত আমরা যেটা দেখি, তারা মূলত দিন প্রচারের উদ্দেশ্যেই তাদের কার্যক্রমটা পরিচালনা করে, আর আমরা সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা নিয়ে চিন্তা করছি। তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা সংগ্রাম করে, আমরা ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রাম নামছি। আমাদের স্লোগানে হচ্ছে আপ বাংলাদেশ দিচ্ছে ডাক, ন্যায় নীতি ইনসাফ। আমরা ন্যায় নীতি এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখি, যে বাংলাদেশের অধিকাংশ মানুষ একই চিন্তা চেতনার আলোকে বেড়ে উঠবে এবং বাংলাদেশ ভিন্ন চিন্তা থাকবে, কিন্তু অধিকাংশ মানুষ ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র কায়েমের পক্ষে থাকবে এবং বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকবে। সুতরাং এখানে শিবির আর আপ বাংলাদেশ সম্পূর্ণ ভিন্ন সংগঠন, আমাদের মধ্যে চিন্তা চেতনাগত অনেকগুলো পার্থক্য রয়েছে।
যেহেতু সাবেক শিবিরের নেতারাই আপ বাংলাদেশ এই সংগঠনটি দাঁড় করিয়েছে, আপনারা কি আশা করেন যে ভবিষ্যতে যারা শিবির করবে বা বর্তমানে যারা শিবির করছে, যারা সাবেক হয়ে যাবেন, তারাও কি আপনাদের সংগঠনে আসবেন? বা বর্তমান যারা শিবির রয়েছে এখান থেকে আপনারা সাংগঠনিক বা আর্থিক কোনো সহায়তা পাচ্ছেন কিনা? দুইটা প্রশ্ন আপনাকে একসঙ্গে বললাম।
জি দেখেন, ইসলামী ছাত্র শিবির আমাদের যারা সংগঠনের প্রধান, আমাদের আহ্বায়ক আলী হাসান জুনায়েদ ভাই সহ আমাদের অনেকে সাবেক শিবিরের সাথে যুক্ত ছিলেন, শিবিরের সাথে সাবেক যুক্ত ছিলেন, বা অনেক লিবারেল মানুষ আছেন যারা কখনো শিবির শিবিরও করেননি, তারাও আমাদের সাথে আছেন। এখন শিবির পরবর্তীতে শিবিরের অধিকাংশ আমরা দেখি শিবিরের অধিকাংশরা পরবর্তীতে জামায়াতের রাজনীতিতে যুক্ত হয় এবং একটা বড় সংখ্যককে আমরা দেখি তারা কোনো রাজনীতিতে যুক্ত হয় না। সুতরাং আমরা যে মধ্যম ডানপন্থী, আমাদের আকিদা আমরা বলেছি সেন্ট্রাল রাইট, আমরা মধ্যম ডানপন্থী পজিশনে, আমরা কট্টর ডান না, ডান না, আবার হচ্ছে মধ্যমপন্থীও না, আমরা একটা মধ্যম ডানপন্থী পরিবেশ সৃষ্টি করেছি এখানে। সুতরাং জামা আমরা বিশ্বাস রাখি যেহেতু আমাদের মধ্যে একটা বড় শিবিরের সাবেক অংশ রয়েছে, সুতরাং বর্তমান যারা শিবির করে তাদেরও একটা অংশ ধীরে ধীরে এখানে আসবে, কারণ মধ্যমপন্থী রাজ মধ্যম ডানপন্থী রাজনীতির সারা বিশ্বে একটা ভবিষ্যৎ দেখা যাচ্ছে বা অনেক জায়গায় তারা ধীরে ধীরে রেলিভেন্ট হয়ে উঠছে। সুতরাং বাংলাদেশেও আমরা আশা রাখছি যে শিবির যারা বর্তমান করে বা বর্তমান করছে বা ভবিষ্যতে করবে তারা পরবর্তীতে আপ বাংলাদেশের প্রতি অবশ্যই ঝুঁকবে, আমার একটা বিশ্বাস রয়েছে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। জি।
সুপ্রিয় দর্শক, বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।